ভাই আজকের ধামাকা 70, 65, 60, 85, 85, 1,07,000, 80,000 টাকা, 85,000 টাকা, 55, 55। জি ভাই, ডাবল ডিক্সের পালসার মাত্র 1,22,000 টাকা।
কয় টাকা ভাই?
ভাই দুই দুইটা জাতীয় বাইক, ঠিক আছে, 1,62,000, 1,55,000, 62, 55। সজীব ভাই একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, FI ABS। ভাই দুই দুইটা 23-এর মডেল, দুইটাই ধামাকা অফার। ভাই আটি আটটা তো দেখান দেখি, 160 সিসি নতুন কিনা আর আমার এখান থেকে কিনা এক সমান হবে নাকি? এটা প্রাইসটা কত জানেন ভাই?
কয় টাকা ভাই?
ডাবল ডিস্ক 4B মাত্র 1,25,000।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও চলে আসলাম খালিদ বাইক হাউসে। আজকে কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো শোরুম হচ্ছে বাইকে ভরপুর আছে। সো আজকে আমাদের সাথে স্পেশাল ম্যান মোস্তাফা ভাই। মোস্তাফা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সজীব ভাই, কিরকম আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
এই আল্লাহ রাখছে ভাই।
কিন্তু আজকে খুব খুশি খুশি লাগতেছে, ব্যাপারটা কি?
অবশ্যই আমরা খালেদ বাইক হাউস মানি আমরা সব টাইমে খুশি থাকি, মনে করেন আল্লাহর যতটুকুই রাখছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে বিএসরা যে ভালোবাসা দেয় আমাদের, এই যে আইসা গাড়ি গুড়ি খালি করে আবার আমরা কষ্ট মুষ্ট করে গাড়ি কানেকশন করে আবার বিএস হাতে তুলে দেই, ঠিক আছে। আজকা বড়তে ছোট, ঠিক আছে, সব রকমের বাইক পাবেন। আর 150 সিসির বাইক মাত্র 55,000-এর থেকে শুরু।
55,000 টাকা 150 সিসি।
হ্যাঁ, 150 সিসি।
আচ্ছা ভাই শোনো, আপনারা কি হচ্ছে সারা বাংলাদেশ হচ্ছে বাইক ডেলিভারি দিয়ে থাকেন মাত্র 10,000 টাকায়?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনি বাইক পেয়ে যাবেন, ঠিক আছে। 10,000 টাকা বুকিং মানি করলেই আপনার বাইক চলে যাবে আপনার গন্তব্য 10,000 টাকায়, ঠিক আছে।
মাত্র 10,000 টাকায়। সো মাত্র 10,000 টাকা বুকিং মানি দিয়ে কিন্তু আপনারা চাইলে এখানে না এসেও প্রবাস বা হচ্ছে ঢাকার বাইরে থেকেও আপনার নিজ অবস্থানে থেকেও কিন্তু চাইলে আপনার হচ্ছে খালিদ বাইক হাউস থেকে কুরিয়ার মধ্যে বাইক নিতে পারেন।
আজকে ভাই আরেকটা কথা আছে, আমি কিছু কিছু গাড়ি আছে, হ্যাঁ কিছু কিছু গাড়ি আছে, সব গাড়ি কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিছু গাড়ি আমি আজকে মনে করেন কুরিয়ার ফ্রি দিব।
কুরিয়ার ফ্রি,
হ্যাঁ কিছু গাড়ি, সব গাড়ি না ভাই, কিছু গাড়ি, কিছু গাড়ির মধ্যে আমি কুরিয়ার ফ্রি দিব ভাই।
রাইট? সো কুরিয়ার ফ্রিও কিন্তু পেয়ে যাচ্ছেন
হ্যাঁ কিছু গাড়ির মধ্যে ফ্রি দিব ভাই।
ভাই। তাহলে
আর শুরুতে আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আব্দুল্লাপুর, আব্দুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, আব্দুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঠলতলা লিটন স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খালেদ বাইক হাউস পেয়ে যাবেন। Gixxer naked version super duper condition আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো FI ABS কইলাম, হ্যাঁ আবার লাইফ টাইম 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
FIBS টা কি বলেন, মানে শুরুই 10 বছর দিয়ে।
হ্যাঁ শুরুই 10 বছর দিয়ে ভাই, হ্যাঁ, লাইফ টাইম নাম্বার করা, FI ABS, এক টাকারও কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন, এই কন্ডিশনের গাড়ি।
বাহ, আজকে কিন্তু শুরু হয়েছে ধামাকা দিয়ে।
ঠিক আছে, দেখেন দুইটা চাকা দেখেন, চাকাটা পিছনে পুরা নতুন, 20-এ কিনা, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা।
চাকার কি অবস্থা? চাকা দেখেন ভাই, এই চাকা দেখলে বুঝতে পারেন ভাই, একদম লাইফ টাইম নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাইফ টাইম। আর আমরা যেভাবে মডেল বলবো আপনারা আইসে ওইভাবে পাবেন, আমরা মডেলে চুরি করি না, কোনো কিছু না। ঠিক আছে, আপনি দেখে নেবেন ভাই।
কয়টা দেবেন আজকে এটা?
FI ABS, 20-এর মডেল, 10 বছরের নাম্বার করা, সুপার কন্ডিশন আছে।
হ্যাঁ,
এটা প্রাইসটা রাখবো হলো অনলি 1,83,000 টাকা, 1,83,000।
1,83,000। এটা কি কিছু কাটা কাটা করে দেওয়া যায় না কিছু?
কাটা কাটায় আমি একটু এই আসলে সম্মান করে দিব ভাই, কাটাকাটি করলে হ্যাঁ 1,80,000 করে দিলে তো তারপরও বিয়সরা ই করবে।
1,80,000, 1,80,000 করে দেন, 1,80,000 করে দেন। আপনি বইলা দেন, বৃহস্পতি নিয়ে যাবে
বাটা রেট 1,80,000 টাকা, 1,80,000-তে 10 বছরের নাম্বার করা, FI ABS।
1,80,000-তে। So কালো মানিক,
পরে আছে কালো মানিক, ব্লু মানিক, সবই আছে। 23-এ ভাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
কি অবস্থা এটা? 23-এ
আমার গাড়িটা এই অনেক ওয়াশ রোডের লগে তো ধুলাবালু পড়ে থাকে, ওয়াশ করা হয়নি আজকে, আপনি তাড়াহুড়া আসছেন দেখা।
ওয়ান টেস্ট আছে
ঠিক আছে, দোনোটাই সুপার ডুপার কন্ডিশন আছে, যেটা নেন, এইটা কালাটা লন ব্লুটা লন ভাই 1,70,000 টাকা, 23-এর দুইটাই ওয়ান টেস্টে।
দুটাই অন টেস্টে ভাই।
আপনি প্রথম মালিক হওয়ার সুযোগ আছে কইলাম
এই 1,70,000 হবে না, ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন,
ভাই, আমি একটু সম্মান করে দিব, মাগার 1,70,000 আপনারা বার্গেনিং করেন না দাদু, আসে হ্যাঁ একটু সম্মানই করে দিব।
আসলে সম্মানই করে দিবেন। তো এসে কিন্তু সজীব বলেছে কথা বলেন, তাহলে কিন্তু সম্মানই পেয়ে যাবেন।
ঠিক আছে, অবশ্যই।
সো দুইটা হচ্ছে জিক্সার মনোটন আছে।
চাকাতে ধরে কোনো অংশে চালাইয়া কমফোর্ট না মনে হইলে কোনো এক টাকার কাজ নাই। আপনি চালায়া যদি মনে করেন এইটার মধ্যে একটা টাকার কাজ দেখাইতে পারেন, আসা যাওয়ার গাড়ি ভাড়া, আর আমার এখানে লাঞ্চের দাওয়াত রইল, চা চা সিগারেট তো আছেই, লাঞ্চেরও দাওয়াত রইল।
তো দুইটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 1,70,000 টাকা।
হ্যাঁ 70। তারপরে আছে হইলো আটিয়ার 2B 160 CC, super condition আছে, 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন ভাই, 25-এর রেজিস্ট্রেশন, একটা টাকারও কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
আরটিআর কি অবস্থা? 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
খালি মোবিলটা যে কবে ভরে আমি তো এটা বলতে পারি না, খালি মোবিলটা চেঞ্জ করবেন আমাদের এটা। আর কাগজপত্র তো খালেদ ভাইকে যে মধ্যে আজীবন গ্যারান্টি আছে, হ্যাঁ কোনো ঝামেলা নাই।
এক কথায় কাগজপত্রের কোনো ঝামেলা নেই।
আমার এখানে কাগজের লেখা আজীবন খালেদ ভাই হাউস হলো দায়ভার থাকবে।
কয় টাকা দেবেন এটা?
ঠিক আছে, মাত্র 1,05,000 টাকা ভাই, 1,05,000 টাকাই।
এরপরে
আপনি গাড়িটা দেখেন, হ্যাঁ কাটা কাটা দিলে তো হইব না দাদু।
আজকে এটা দেবেন কাটায় কাটায়, এটা দেবেন আজকে কাটায় কাটায়। আরে আপনি দেন, নিয়ে যাবে ভিউয়ার্স এসে।
আচ্ছা দিলাম আপনার কথা, হ্যাঁ দিলাম 1 লাখ টাকা, 1 লক্ষ টাকা।
দিলেন 1 লক্ষ টাকায়। সো 1 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন 160 সিসি RTR 2 beta.
2B 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এরপর হচ্ছে 20-এর মডেল। এই পাগলা ঘোড়ার কি অবস্থা?
পাগলা ঘোড়া এটা দেখেন, পোলাপানরা চালাই তো, লেগে পিছনের মাঠগাট মুটগাট খোলা, এটাও সুপার কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, 19-এর মডেল, 19-এ কিনা, 19-এই রেজিস্ট্রেশন, হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 27 সাল পর্যন্ত আপডেট আছে। এটা প্রাইসটা রাখবো হলো 1,22,000 টাকা।
এরপরে
ভাই 1,22,000 টাকার মধ্যে একটা ডাবল ডিস্ক করলাম, এটা
1,20,000 দিয়ে দেন, 1,20,000 দিয়ে দেন,
1,20,000 দিলাম, 1,20,000।
দিলেন 1,20,000।
হ্যাঁ দিলাম 1,20,000, ডাবল ডিস্কে, ডাবল ডিস্ক।
আসলে আর একটু সমানই করে দিন, আসলে আর একটু সমানই করে দিন।
আচ্ছা, তারপরে আছে হলো 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, 20-এ রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন আছে, version 2 double disc FI, version 2 double disc FI, super condition আছে, ঠিক আছে।
20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, double disc, তাই হুম হুম হুম
26 সাল পর্যন্ত আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা প্রাইসটা রাখবো হইলো 1,65,000 টাকা, 65,000 টাকা
1,63,000 টাকা,
দিলাম, 1,63,000।
1,60,000 টাকা, হ্যাঁ হয় না?
না সাইড সাইড আর কোয়েন না ভাই, আর কোয়েন না, না না আর কোয়েন না।
আর তাহলে আর 1,000 ভাই, আর 1,000, 1,62,000।
আচ্ছা দিলাম 1,62,000, 1,62,000
সো 1,62,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের FZS version 2। So গাড়ি কিন্তু এফআইটা, এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে।
FI।
সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আরো একটা কিন্তু আছে, সো সেটাও আসতেছে।
আচ্ছা, তারপরে আছে হলো পালসার ডাবল ডিস্ক, 21-এ কিনা 21-এ registration, first party smart card, super duper condition আছে, নিবেন আর চালাবেন, খালি মোবিলটা চেঞ্জ করতে হবে।
জি, এরপরে কি অবস্থা? নিবে আর চালাবে।
আমার এখানে যেটি আছে মোবিলটাকে চেঞ্জ করে খালি চালাবেন, এই কন্ডিশন।
এটা চাকাটা দেখে দেখেন, একদম নতুন চাকা পেয়ে যাবে, নতুন চাকা লাগানো আছে।
হ্যাঁ, 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে 20। আপনি কি বলবো আসলে পালসার তো হলো জাত বুড়া কন জোয়ান কন যে চালাইবো তার জন্য।
আচ্ছা, ডাবল ডিস্ক আছে কয়টা আছে পালসার?
হ্যাঁ, 1,25,000 টাকা ভাই।
ডাবল ডিস্কের পালসার কয়টা আছে? এরপরে
এরপরে কি নিবেন ভাই, যেটা এটা 1,35,000-এর গাড়ি 1,25,000-এ দিলাম ভাই।
না জমে না, এখনো জমে না মোস্তফা ভাই, জমে না, জমাইতে হবে।
তো কি করতে পারি বলেন, কোন আপনি কোন?
1,20,000,
20-এ ভাই সম্ভব না, 1,22,000 করে দিলাম যান, 1,22,000-এ ডাবল ডিস্কের পালসার।
1,22,000। সো 1,22,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের পালসার, তাও আবার দুইটা চাকা পেয়ে যাচ্ছেন প্রায় নতুন মতো কন্ডিশন।
হ্যাঁ, তারপরে আছে হলো সিঙ্গেল ডিস্ক, এটাও সুপার ডুপার কন্ডিশন, নিবেন আর চালাবেন।
এরপরে সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক কিন্তু আছে,
এটাও first party smart card, cash token মানে রানিং ফেল, ঠিক আছে, এক মাস মনে ফেল হয়েছে।
রানিং না, ও এটা নতুন চাকা লাগানো।
হ্যাঁ, এটাও নতুন চাকা, এটা সুপার কন্ডিশন আছে। এটা 19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে হলো 18, সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হলো 1,10,000 টাকা।
এরপরে
এরপরে 1,08,000 টাকা ফাইনাল।
1,05,000 ফাইনাল করে দেন,
না ভাই, এটা হয় না ভাই, হয় না ভাই, ভাই 1,08,000, 8,000।
হয় না? আরে ফিক্স এন্ড ফাইনাল কত টাকা বলে দেন? 1,08,000।
দেন চাকার দুইটা লাগাইছে বেটা নতুন, একটা টাকার কোনো কাজ নাই, একটা টাকার কোনো কাজ নাই, সুপার কন্ডিশন আছে।
সোলার মডেল, চাকা নতুন লাগানো,
এটা প্রাইসটা রাখবো হইলো শুধু 97,000 টাকা, শুধু 97,000।
কত? আর আপনি দাঁড়ান, কই যাইতেছেন? এটা আজকে এই ভিডিও থেকে যেতে হবে। ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন, ব্যবসা নিয়ে যাবে।
এই যান 95 করে দিলাম, শুধু 95 মাত্র।
95, মাত্র 95।
দুইটা চাকা দেখেন ভাই, দুইটা চাকার দামই 10,000 টাকা,
তো 95,000 টাকায় কিন্তু এই পালসারটা পেয়ে যাচ্ছেন। এটা দুইটাই চাকা কিন্তু একদম নতুন চাকা লাগানো আছে, দুটো চাকাই কিন্তু লাগিয়ে দিলে এখন প্রায় 8 থেকে 10 হাজার টাকা খরচ আছে।
16 মডেল। হ্যাঁ 95।
সো মাত্র 95। এরপরে
এরপরে আছে এই যে 150 সিসির, হ্যাঁ 150 সিসি হিরো এসিভার।
150 সিসি কয় টাকা দেন আজকে? 150 হিরো অ্যাচিভার।
হ্যাঁ, এটা ঢাকার বাইরের নাম্বার, এটাও সুপার কন্ডিশন আছে।
হ্যাঁ, 55, 55,000 টাকায়, 55,000 টাকা 150 সিসি।
এটার মাত্র 55,000 টাকা ভাই, 55। এটির মধ্যে আর কোনো হাত দিয়েন না ভাই। 150 সিসি 55,000-এর।
এরপর ডিসকভার কি অবস্থা?
হ্যাঁ, ডিসকভার 100 17-র মডেল, সুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, একটা টাকারও কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন এই কন্ডিশনের। এটার প্রাইসটা রাখবো মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
কয় টাকায়? এরপরে
এরপরে একটু এইসবের মধ্যে হাত দিয়েন না ভাই, এটা 1-1.5 হাজার টাকায় লাভ, বুঝেন নাই?
হাত দেওয়া যাবে না। মাত্র 55,000 টাকায় ডিসকভার পেয়ে যাচ্ছেন 100 সিসি।
হ্যাঁ, 100 সিসি, 100 সিসি 17-র মডেল।
যারা ডিসকভার খুঁজছিলেন,
এই 17 মডেল 100 সিসি পাওয়া মানে পুরো ঢাকা শহরে খুঁজলেও পাইবেন না এই অবস্থায়
হ্যাঁ যারা হচ্ছে ডিসকভার খুঁজছিলেন বাট বাজেট কম, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হয়ে গেছে। মাত্র 55,000 টাকায় কিন্তু 100 সিসি ডিসকভার পেয়ে যাচ্ছেন।
100 সিসি।
জি, এরপরে
তারপরে গেলাম আরেকটা প্লাটিনা আছে, ওটা বাইরে নিয়ে গেছে তো, ওটা ওই একটু বাইরে নিয়ে গেছে।
হ্যাঁ
ওইটা হলো ডাবল এলইডি সেলফের গাড়ি, 19-এর মডেল, ওইটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, ওইটাও 55,000 টাকা, ব্ল্যাক কালার, সুপার কন্ডিশন, 55, 55।
ওইটা 55। আজকে কি মানে 55 55 একটা মেলা বসে দিলেন নাকি?
অনেক অনেক গাড়ি আছে, সমস্যা নাই।
সামনে আরো আছে নাকি?
হ্যাঁ, সামনে আরো আছে। তারপরে দাদু এই একটা আরটিআর 16-র মডেল, 16-র মডেল, ডাবল ডিস্ক কইলাম, এটা ডাবল ডিস্ক, সুপার কন্ডিশন আছে।
আরটিআর 16 মডেল, এটা কিন্তু আজকে কম টাকায় দিতে হবে।
অবশ্যই কম টাকা দিমু, 1 লাখ টাকার গাড়ি ভাই 1 লাখের নিচে দিমু তো, ডাবল ডিস্ক 16-র মডেল, ঠিক আছে, সুপার কন্ডিশন আছে, মাত্র 85,000 টাকা। এরপরে কি ভাই 85,000 টাকার মধ্যে দেখেন ঢাকা শহরে
এরপরে ভিউয়ার্স নিবে, এরপরে ভিউয়ার্স নিয়ে যাবে কয় টাকা সেটা বলেন।
যান, আমি 2,000 টাকা ছেড়ে দিলাম আপনার জন্য।
80 করে দেন।
না 80 করা যায় না দাদু, 80 করা যায় না।
80 করা যায় না? তাহলে 82 দিলেন, 82-তে।
আচ্ছা দিলাম 82-তে।